আজকে দেখাবো আপনাদেরকে সরাসরি কিভাবে রাজমণি কবজের মাধ্যমে জিতা যায়। এই কবজটা দেখতেছেন খুবই পাওয়ারফুল, আপনারা চাইলে কবজটা নিতে পারবেন। আমি প্রতিবারই আপনার কাঠগুলা শাবল দিয়ে দেখাবো। এখন আমি শাবল দিতেছি, আপনারা দেখেন।
ঝগড়া করতে না, আমার আসল করতে আমি কইছি আজকে কেমনি কেমনি বলে ঘরের মধ্যে আর মোবাইল কিনে তুমি লয়ে গেছো।
ধরেন আমি পাতি চাইতেছি 9 করা, লক্ষ্য রাখবেন আপনার 9 করা, 9 করা, দেখেন আসতে বাধ্য, এসে 9 করা, কবজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি, দেখা যাক। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেল থেকে কিছু না কিছু শিখতে পারবেন আপনারা, ঠিক আছে। এবার পাতি চাইতেছি বেটি, ঠিক আছে, লক্ষ্য রাখবেন বেটির দিকে। দেখেন বিয়স, এই সে বেটি, ঠিক আছে। হ্যাঁ, এই কবজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আপনি কবজটা যে কেউ আপনার ব্যবহার করতে পারবেন, অবশ্যই আপনার নাম টাম দেওয়া লাগাচ্ছে, পরে বলবো আমি সম্বন্ধে, সবাল দিতেছি। এইবার পাতি চাইতেছি 8 করা, লক্ষ্য রাখবেন 8 করার দিকে, 8 করা, দেখেন মাইরে পাতি এসে 8 করা, ঠিক আছে। কবজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, ঠিক আছে।